আপনারা দেখলেন উস্তাদ জাকির হোসেনের একটি বিখ্যাত বান্দিশ। এটি রিয়াজের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। তো শিখে নিন কি বাজলো ওখানে। ধা তেরে কেটে তাক, তক তেরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, থুন্না কেটে তাক। ধা তেরে কেটে তাক, ধা আ তে রে কে টে তা ক। এই তাটা কিন্তু গাবেতে তর্জনী দিয়ে। ধা আ তে রে কে টে তা ক। এই ধা তেরে কেটে তাক 4 টাইমস রিপিট হলো। এবার আসলো তক তেরে কেটে তাক। আমরা তক তেরে কেটে তাক শিখেছি এইভাবে এই 4 আঙুল দিয়ে। এখন শিখবো আমরা উনি যে স্টাইলে বাজিয়ে দিলেন এক আঙুল দিয়ে। ত ক তে রে কে টে তা ক, ত ক তে রে কে টে তা ক, ত ক তে রে কে টে তা ক, ত ক ত ক তে রে কে টে তা ক। এই তাটাও কিন্তু গাবেতে। ত ক তে রে কে টে তা ক, দেন ধীরে ধীরে কেটে তাক। এই যে পাম আছে, পামের দুটো সাইড দিয়ে কিন্তু এই ধীরে ধীরে চলছে। ধীরে ধীরে কে টে তা ক, ধীরে ধীরে কে টে তা ক। আমার বহু টিউটোরিয়াল দেওয়া আছে কিভাবে ধীরে ধীরে কেটে তাক বাজাতে হয়। ধীরে ধীরে কে টে তা ক। প্রতিটি বোলবাণী কিন্তু 4 বার করে বাজছে। তাহলে প্রথমে বাজলো ধা তেরে কেটে তাক, তারপরে বাজলো তক তেরে কেটে তাক, তারপরে বাজলো ধীরে ধীরে কেটে তাক। এবারে আসবে থুন্না কেটে তাক।
থুন না কেটে তাক, থুন না কেটে তাক, থুন, এক আঙুল দিয়ে থুন গাবের ওপরে, থুন খোলা আওয়াজ, থুন না কেটে তাক, এই তা কিন্তু গাবেতে, থুন না কেটে তাক, থুন না কেটে তাক। তাহলে যদি অ্যাসেম্বল করা যায়, সবগুলোকে জুড়ে দেওয়া যায়, চারবার করে বাজানো হয়, ধা তে রে কে টে তাক ধা। বড় মুখের Tabla নেবেন রিয়াজের জন্য, ঠিক আছে? বড় মুখ that means 6.5, 7 আর 7.5, এরকম বড় মুখের Tabla নিন, পাখোয়াজের মুখে, তাহলে হবে কি হাতের রিয়াজটা কিন্তু খুব ভালো হবে। কখনো ছোট মুখের তবলাতে রিয়াজ করবেন না, 5 5.5-এ একেবারে রিয়াজ করবেন না। ধা তে রে কে টে তা কা ধা, প্রতিটা বোল সমান ওজন। ধা তে রে কে টে তা কা ধা তে রে কে টে তা কা তা কা তে রে কে টে তা কা তা কা তে রে কে টে তা কা তা কা তে রে, 4 টাইমস করে। ধে রে ধে রে কে টে তা কা ধে রে ধে রে কে টে তা কা। এবার থুন না কেটে তা। আশা করি বোঝাতে পারলাম বিষয়টি। এবার আমি একটু নাগমার সাথে বাজিয়ে দেখাই।
তো এভাবে রিয়াজ করতে থাকুন, আপনাদের হাতেও এরকম স্পিডে বাজবে, এর থেকে আরও স্পিডে বাজবে। যত রিয়াজ করবেন দেখবেন তত হাতের টোনাল কোয়ালিটি অনেক বেটার হবে। এরকম খুব ধীর লয়ে লয়ে প্র্যাকটিস করুন। দা তে রে কে টেক টাক দা তে রে কে টেক টাক, এই লয়ে যত রিয়াজ করবেন উপরে গিয়ে তত পরিষ্কার মনে হবে। দেখুন প্রত্যেকটা বাণী কিন্তু ক্লিয়ার।
এবার 8টা করে যাবেন, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এইভাবে রিয়াজ চলতে থাকবে। খাতা ভর্তি করে কোনো লাভ নেই, নোট নোটের জায়গায় রয়ে যাবে। যত খুশি আপনি নোট করতে পারেন আপনার নোটবুকে, কিন্তু তাতে কোনো কাজ হবে না। রিয়াজ করতে হবে মাত্র কয়েকটি বোলবাণী নিয়ে। Ustad Zakir Hussain এরকম একটি বিখ্যাত কম্পোজিশন, এটি কম্পোজিশন বলবো না, এটা বান্দিশ উনি একটি বাজিয়েছেন, যেটি আপনাদের সবার সামনে তুলে ধরেছেন যে এই বান্দিশটি যদি আপনারা রিয়াজ করেন, দেখবেন আপনার হাতের কোয়ালিটি অনেক চেঞ্জ হয়ে যাবে। খাতা ভর্তি বলের প্রয়োজন হবে না, মাত্র কয়েকটি বোলবাণী, ধাত রেখে থাক, তক্তে রেখে থাক, ধীরে ধীরে কেটে থাক, তুলনা কেটে থাক। এই সহজ বোলবাণী দিয়ে উনি বোঝাতে চাইলেন যে এটির মধ্যে কত রস রয়েছে, কত মজা রয়েছে। তো চলুন ভালোভাবে রিয়াজ করুন। আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6 থেকে 7টা। বাই।